ফাইজানে মুস্তাফার উন্নতি কল্পে এই মহতী সভা আজিমুশান জালসার আয়োজন করা হয়েছে। আমার পূর্বে পশ্চিমবঙ্গের স্বনামধন্য জীবনী গায়ক বক্তা হযরতুল আল্লাহ মাওলানা সুলতান আহমেদ কালিমি সাহেব আপনাদের সামনে দীর্ঘক্ষণ আলোচনা রাখলেন, আর আপনারাও একাগ্রতার সহিত মনোযোগ সহকারে শ্রবণ করলেন। যাই হোক, রাত্রি খুব গভীর হয়ে গিয়েছে, আমি দীর্ঘক্ষণ লম্বা চওড়া আলোচনা রাখবো না, খুব অল্প সময়ের মধ্যে আমার আলোচনা আমি শেষ করব। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের মাদ্রাসার মাওলানা জালালউদ্দিন সাহেব আমাকে আপনাদের এই গ্রামের জালসার দাওয়াত করেছিলেন এপ্রিল মাসের বারো তারিখ। আমি বক্তব্য আরম্ভ করলাম এপ্রিল মাসের বারো তারিখ, কিন্তু বক্তব্য শেষ করব এপ্রিল মাসের তেরো তারিখ। মানে একদিন সারাদিন আমি বক্তব্য দিব, আজকে শুরু করব, কালকে শেষ করব। এটা একটা বিরাট বড় জলসা হবে, যেহেতু একদিন পরে শেষ হবে, বারোটার পরে তারিখ চেঞ্জ হবে। তো যাই হোক, আপনাদের নিকটে বিশেষভাবে অনুরোধ করব, একটু সকলেই উঠাউঠি বন্ধ করে দিয়ে একাগ্রতার সহিত একটু শ্রবণ করার চেষ্টা করবেন। আর মা বোনদেরকে বলবো যে আপনারাও একটু মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। নাত গজল মানকাবাত উর্দু বাংলা মাওলানা সুলতান আহমেদ কালিমি অনেক আপনাদেরকে শ্রবণ করালেন, আর আপনারাও শ্রবণ করলেন। তবে সেই সঙ্গে সঙ্গে কিছু কোরআন এবং হাদিসের ব্যাপারেও আমাকে আপনাকে শোনা অতি জরুরি। আজিজানে মোহতারাম, তার কারণ হলো যে আজ বর্তমান সময় যদি লক্ষ্য করে দেখা যায় যে আমাদের মুসলমান ঘরের ছেলে দিনের পর দিন অধপতনের দিকে যেতেছে। আপনি এই জায়গাতেই এতজন পুরুষ আছে, মহিলা আছে, এক এক করে আপনি দাঁড় যদি করিয়ে দেন যে নাপাক থেকে পাক কেমন করে হতে হয়, বর্তমান সময় আটানব্বই পার্সেন্ট নারী পুরুষ কেউ জানে। আপনি জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন নারী পুরুষকে যে কেমন করে ওযু করতে হয়, সঠিকভাবে নব্বই পার্সেন্ট মানুষ জানে না।
আপনি জিজ্ঞাসা করেন একজন পুরুষকে যে প্রসব সুন্নতি তরিকাতে প্রসব কেমন করে করতে হয়, একজন পুরুষ জানে না। এটা আমাদের জন্য আনন্দের বিষয় নয়, এটা হচ্ছে আফসোসের বিষয়। এই কারণে আজ মুসলমান সমাজ দিনের পর দিন দিনের পর দিন পিছিয়ে যেতেছে। তো যাই হোক, বেশ কিছু বিষয় সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা রাখবো। তবে আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধারণ করে বসে থাকুন, ইনশাআল্লাহ তাআলা আমি আপ্রাণ চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আমার বিষয়টি আপনার নলেজে দিয়ে দেওয়া। তবে যাই হোক, আমি ভূমিকাতে লম্বা চওড়া সময় নিব না, একেবারে সোজাসুজি আমার আলোচ্য বিষয়ের উপরই আমি আলোকপাত ঘটাবো। তার পূর্বে আমরা যে জেগে আছি এবং আমরা যে নবীর আশিক, এই পরিচয় দিয়ে গলার আওয়াজ ছেড়ে দিয়ে দরুদে পাক আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু সকলে হাত উঠান, আল্লাহুম্মা আমিন।